গাইস এই যে দেখেন ড্রাগনের এক চোটে কতগুলো ফুল ফুটছে আজকে, মানে আজকে রাত্রে ফুটবে, কালকে সকালে দেখা যাবে। দেখেন এক চোটে 12টা ফুল ফুটবে আজকে। বাংলাদেশের সবচেয়ে বেশি ফুল আজকে ফুটবে। এত ফুল মনে হয় কোনো গাছে ফোটে নাই একসাথে। দেখেন এই যে এই পাশেও আছে, দেখছেন, ওই যে উপরে আছে। আসসালামু আলাইকুম। কালকে সন্ধ্যায় দেখাইছি যে 12-13টা ফুল ফুটবে আজকে। তো দেখেন যে ফুলগুলো সকালবেলা, এখন সকালে একদম 5:30 বাজে, নামাজ পড়ে আসছি। তো দেখেন কত সুন্দর লাগে ফুলগুলো। এই যে দেখেন সব ফুলগুলো আপনাদের দেখাই দিচ্ছি আমি। এই যে দেখেন একটু, এই যে দেখেন, এই যে দেখেন, জাস্ট কতটা সুন্দর লাগে দেখতে, একটু দেখেন, মনটা ভরে যায় দেখলে। মানে এই ফুলগুলো হলো গিয়া সবচেয়ে সুন্দর ফুল আমার দেখা পৃথিবীতে। এত ভালো লাগে ফুলগুলো দেখেন। এই যে এগুলোর ভিতরে হলো গিয়া রেণু, হ্যাঁ, এই যে পরাগায়ন করতে হয় এভাবে। এই এগুলো যদিও ম্যাক্সিমাম নিজে নিজেই পরাগায়িত হয়। এই যে বাংলাদেশের সবচেয়ে বেশি ফুল ফুটছে আজকে আমার মনে হইতেছে। Hi guys, welcome back to my another blog. তো আজকে সকাল সকাল উঠছি, ঘুম থেকে উঠে নামাজ পড়ছি। নামাজ পড়ার পরে দেখেন ওই যে সূর্য উঠতেছে অনেক সকালবেলা, আর অনেকগুলো ফুল ফুটছে আজকেও, গতকালকে ফুটছিল এবং আজকেও ফুটছে। এই যে ড্রাগনের গতকালকে একশো 13-14টা ফুল ফুটছিল এইগুলা। আর নতুন নতুন যে ফুটছে আজকে ফুটছে মাত্র দুইটাই, একটা আর ওই একটা, দুইটা।
আমাদের রাতের রানী এখনো দিনের বেলাও ফুটে রয়েছে।
তো আজকে একটা খুশি সংবাদ আছে সাবিহার, ওর সংসারে কিছু সদস্য অ্যাড হইছে। মানে এখন কয়জন অ্যাড হইছে এটা বলতে পারি না, মানে কিছু মুরগির বাচ্চা ফুটছে, আমরা উমান দিছিলাম, তো এগুলো আজকে ফুটছে।
হ্যাঁ, রিশাদ শুনে ফেলাইলো।
চিউ চিউ শব্দ শুনছি, এই
রিশাদকে বলছি সারপ্রাইজ, রিশাদ শুনে ফেলাইলো।
জন্য আর কি গিয়ে দেখতেছি যে আসলে কয়টা ফুটছে। হ্যাঁ চলেন আপনাদের দেখাই।
হ্যাঁ চলো চলো চলো,
চলো চলো চলো। সকালবেলা মুরগি ছাড়ছি, তখন দেখছি চিউ চিউ শব্দ করতেছে।
আমি আগে বলছিলাম,
এই যে এখন দেখবো কয়টা ফুটছে।
এখন এটা খুলবো। রিশাদ খুলবো না আমি খুলবো?
আমি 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 আমি
একদম সব খুলে ফেলো।
আমরা দুইজনে খুলি।
বিসমিল্লাহ। এই যে পড়ে যাবে।
আরো আরো খোলো, আরো খোলো।
আরো খুলবো। হাই দাও নতুন সদস্য।
ওই যে চিনাইতে আছে। এই
আল্লাহ, তুই খাইস না, তুই খাইস না।
লড়ন দাও, লড়ন দাও, নিয়ে আসো, দুধ দাও।
নিয়ে আসো এটা।
হুম হুম
রিশাদ নিয়ে আসছো?
না দাও আমার বড়।
তোমার সাথে সাথে মুরগি চলে আসছে খাবার খাওয়ার জন্য, তোমার পিছে পিছে আসছে, দেখছো? রিশাদ, আজকে এগুলো তুমি দাও,
না না ভয় করে। ওই আরো দুইটা ডিম আছে না তিনটা।
তোমার ভয় করে? আল্লাহ, ওগুলো তো আর ফুটবে না, দেখছো? ফুটবে। যা যা যা, তোদের খাবার হয়ে গেছে না, যা, তোরা জ্বালাইস না। এখন এগুলো হচ্ছে ওর খাবার। ফুটলো না কেন বাবা?
জানি কালকে ফুটবে।
কি সুন্দর না, ছোট ছোট কিউট কিউট বেবি।
ধরতে মন চাই।
তোমার দাঁত মন চাই? দাঁড়াও, ঠোকর দেবে।
হুম
আল্লাহ, আমাদের কদবেল গাছ থেকে অনেকগুলা কদবেল পড়ছে।
এটা মুরগির গু ডিমের না, মুরগির গু ডিমের ভিতরে
থাক, বলে না এগুলা।
ওটা ঠোকর দেবে এখন।
আল্লাহ, ওদের সাহস কত বড় দেখছো, যদি ঠোকর দেয়। ওরা মনে করছে আমি ওদেরকে খাবার দিছি, দেখছো, এর জন্য আসছে ওরা। রিশাদ, রিশাদ, তোমার কোন ফুলটা বেশি ভালো লাগে দেখো তো?
বড়টা।
বড় ফুলটা। আজকে আকাশটা কত সুন্দর না বাবা? মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এই যে আমাদের হলো নতুন সদস্য, এই যে দেখেন চিনাইতে আছে। কয়টা ফোড়াইছা?
তিনটাই তো ফুটে নাই গো,
তিনটা ফুটছে না, ওই যে ডিম তো আর ফোড়ে নাই।
ডিম তিনটা ফুটে নাই। হ্যাঁ, তিনটা ফুটছে, তিনটা ফুটে নাই, চারটা ফুটছে।
ডিম আছে কয়টা? এটা কি লরে?
আছে আছে মনে হয় বাচ্চা বসে যেহেতু রয়েছে, ও আছে মনে হয়।
না, এটা নষ্ট। ধরো ঝুলো ঝুলো কানের দ্বারা নিয়ে দেখো তো জ্বলে না, ওটা নষ্ট মনে হয়।
না, এটা ওজন।
এটা দেখো জ্বলে কিনা।
হ্যাঁ, এটার মধ্যে চলে, এটার মধ্যে বাচ্চা আছে, এটার ভিতরে বাচ্চা আছে।
দেখি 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 আরো আছে কি রে।
ঠোকর দাও গো তুই। এটাও জ্বলে,
জ্বলে
এটার ভিতরে বাচ্চা আছে,
নাই,
এটার ভিতরে বাচ্চা আছে।
মুরগি গাছ বাসা থাকলে ধরো। হুম হুম গিন্নি সব ফুটাইছে দেখছো।
না, মারবে কি জন্য? দেখছি তো, কি সুন্দর। প্রতিবারই বাচ্চা ফোটে, অথচ আমরা
দেখ কয়টা ফুটছো? ছয়টা ফুটছে, নয়টা দিছিলাম, তিনটা এইখানে, আর তাহলে
ও এটা দেখছো ওটার বুকের নিচে তো দেখি না, এর জন্য আমি তো দেখিনি কয়টা দিছো, কারণ আমি একটু এর মধ্যে কিন্তু বেড়াইতেও গেছি, বেড়াইতে গেছি যে আপনাদের সাথে শেয়ার করি নাই সেটা, কারণ আমাদের চ্যানেলে তো জানেন অবস্থা কি ছিল, এর জন্য আর কি ভিডিও করা হয় নাই।
তাহলে তোমার ফসছে গিয়া।
তাই তখন আর কি এই মুরগির গুলা মানে মুরগিতে ডিম পাইরা তখন তা দেওয়া হয়েছে, আর এই এতদিন পরে ফুটে বের হয়েছে।
এটা মাঝে মন চাই।
ধরতে মন চাই রিশাদকে একটু দাও না।
আচ্ছা এটা নামাই আমি দেখি। আয় বাচ্চা কয়টা দেখি। এই যে রিশাদ
দলে কিছু হইবে?
মাশাল্লাহ মাশাল্লাহ, কত সুন্দর। না কি হবে,
দেখছো
রিশাদ কিন্তু বাচ্চা ধইরা অনেক খুশি।
দেয় না।
সুন্দর না?
এটা অনেক ভালো লাগে আমার কাছে।
রিশাদ মানে দৌড় দেওয়ার প্রস্তুতিতে আছে, যে যদি ঠোকর মারে তাহলে দৌড় দেবা না রিশাদ?
এই আর কই
এই যে আয়
পিছনেই যাস খালি।
আয়, দুইটা গিন্নি, আসতে সাবধান, তোমার পায়ের নিচে যেন না পড়ে আবার।
ও দুইটা গিন্নি।
এই যে একটা কালো গিন্নি, একটা সাদা গিন্নি।
দুইটা হচ্ছে গিন্নি। আয় তুই আয়। নাই লাভ নাই।
আয় আয়, উপরে উঠে যাইবে না। হাই হাই, পারা দেয় কা? তুমি কি করতে আসো ওরে নিয়ে?
পাগল করে গেছে।
বসে আয় বসে আয়। আহ ঠোকরাস কেন?
দিছে না সামনে উঠাইয়া,
কি জোরে ঠোকর দিছে একটা দেখছো?
দেখলাম তো কি জোরে দিছে।
ফাজিল ব্যথা পাইছি।
চলো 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 রিশাদ, চালটা নিয়ে আসো বাবা। এই নিচে রাখবা।
আয় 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 আয়। ও ডিম কটা একটু লই দিতে পারো?
ঠোঁট লাল কেন রিশাদ বলো তো?
আয় আয় আয়
ছোট্ট বাচ্চা তো এর জন্য না, সুন্দর না ঠোঁট?
আয় আয়।
ওই ডিমের কাছেই থাকবে। ওই ডিমে আল্লাহ পাড়া দেয়।
আয় আয়
মুখ মুখ লন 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 লন।
আয় আয়, যা
চালটা লই যাও এখানে,
রিশাদ একটু ধরো।
না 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 ভাই,
এই যে চাল, যা
দাও সামনে দাও চাল।
আয় নে।
এই যা, আহ আহ এই যা। আপনারা লইতে পারো, আপনারা ওরা সরাই মারি ফেলাইবে খাও।
কোন জায়গায়? দাঁড়াও। আচ্ছা আমি এটার ইয়াটা হাপড়া, আচ্ছা হাপড়া বলে না, এটার নাম আছে আরেকটা, কি যেন আমি ভুলে গেছি এটার নাম।
ওই আপনারা ওই ওই ওই
এটা দিয়া বাচ্চাগুলো ঢাকা দিতে হইবে। এটার নাম কোন জায়গায় কারা কি নামে আর কি এটা চিনেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি নামটা ভুলে গেছি। আমাদের এই জায়গায় বলে হাপড়া না, আরেকটা নাম আছে এটার, কি জানো?
আপনি বলে এই আয়
ওইটা রাখছো কেন?
আয় তুই যা,
বুড়াটা ঢুকাও।
আয় আয়, যা ভিতর যা,
আয় আয় আয়,
যা যা,
যা যা।
আয়। আরে আমি
টাইম না নেওয়া লাগে। আরে এই যে এবার রিল্যাক্স। পানি দেবা না?
নে খা। আর এরা পিছনে বসে এই যে কি পরিমাণ জ্বালাইতে আছে।
ভালোই লাগতে আছে মুরগিগুলো, মন চায় কোলে নিতে এরকম করে, কিন্তু নিলে তো এখন বাঁচবে না।
পানি দিতে হইবে এখন, বুঝছো?
হ্যাঁ।